ঈদের বাজার টাজার সব করলেন, সব কেনাকাটা, কাপড় চোপড় সব কেনাকাটা করে শেষ দিলেন, কিন্তু এই যে গরিব দুঃখীকে হক বহুতে নিজের ফেতরা আদায় করবার কথা ভুলে গেছেন গিয়া। রোজা পার হয়ে যাবো গা, ঈদের নামাজ পার হয়ে যাবো গা, বহুতে ফেতরা পয়সা দিবার মনেই থাকবো না, বা বহুত এরকম মানুষ আছে ইচ্ছাকৃত ভাবেও ফেতরা পয়সা দেয় না। তো এমনি তো ইচ্ছাকৃত ভাবে মানুষের গরিব দুঃখীকে সহযোগিতা করা হবানি না, তবে কমসে কম গরিব দুঃখীকে যেটা হক, এই যে একাশি টাকা করে যেটা নিয়ে প্রত্যেকটা মানুষের একাশি টাকা করে ফেতরা পড়ছে, কমসে কম এই ফেতরার পয়সাটা সময় মতো সময় থাকতে তাকে হাতে দিয়ে দিন দেনি, তারা জানি এই টাকা দেয়, তারা জানি ঈদের বাজার টাজার কইরা ভালোভাবে চলা হয়। তা তা না হলে এই যে ঈদের বাজার করতেছেন কিনা কাটা সব কইরা এই গরিব দুঃখীকে হক আনে যদি না দেয় হারুন, এই ফেতরার পয়সাটা আদায় না দেয় হারুন, তাহলে আনের না কিচ্ছু কামে আসবো না। সেই জন্যে গরিব দুঃখীকে হক তাকে আদায় করে দিয়ে দেন সময় থাকতে, কমসে কম ঈদের আগে দেওয়ার চেষ্টা করবেন, যাতে তারা আনের এই ফেতরা পয়সাটা দিয়ে তাকে জানি কামে লাগে, তারাও জানি ঈদের দুই চারটা বাজার করে চলে ফিরে খায়। আমি বর্তমান সমাজের মানুষের দেখি বহুত মানুষ আছে ইচ্ছাকৃত ভাবে ফেতরা পয়সা আদায় করে না, বা বহুতের বাদ পড়ে থাকে। তো অ্যাকচুয়ালি আমরা গরিব দুঃখী যেটা হক, যারা ফেতরার পয়সা পাওয়ার প্রাপ্ত, তাকে কিন্তু আমরা সময় থাকতে ফেতরার পয়সাটা আদায় দেওয়াটা অত্যন্ত দরকার, বহুত গুরুত্বপূর্ণ। তো সেই জন্যই আমি আজকে সবার কাছে এই কথাটা তুলে ধরলাম, এই ভিডিওটা বানাইলাম, যাতে আমার এই ভিডিওর থেকে বহুতের মনে পড়ে ফেতার পয়সাটা সময় থাকতে তারা তারা যাতে আদায় করে দিয়ে দেয়। তার কারণ আনের এই ফেতার পয়সা পাইলে বহুতের ঈদের বাজার বাড়তে আইব, বা চাইল ডাইল চিনি মিনি বা এই ধরনের বস্তু তারা কিনা হারবে। যাবা এই যে আপনি ঈদের বাজার করলেন, সব কেনাকাটা করলেন, আপনার বাড়ির বগলে বা আপনার পাশে আর একটা এরকম মানুষ আছে হ্যাক করা হারে নাই, গরিব দুঃখী মানুষ, কিন্তু তারা যদি আপনি কিনা দেহার না, কিন্তু তার যেটা প্রাপ্ত হক ফেতরার পয়সা এটা তো তারা দিয়ে দিবেন। নিজের জন্য কেনাকাটা করলেন, সব করলেন, কিন্তু আরেকজন মানুষ গরিব দুঃখী দরিদ্র পরিয়াল, তারও এই ধরনের কেনাকাটা করার ইচ্ছা হয়, কিন্তু হ্যাঁ টাকা পয়সার অর্থর অভাবে হ্যাঁ পারে না। কিন্তু এই বস্তুটা যদি সচেতন মানুষে, আমাকে নাগাল যদি সচেতন মানুষে একটু চিন্তাধারা করে চোখ খুলে যদি দেখে এম্বুরে এম্বুরে যে তাগো ঈদের বাজার হইল না নাই, তারা কিভাবে চলতেছে, হাইরে হা, এই যে আমি করলাম আমার প্লান নিয়ে আমি সুখে রইলাম, কি সুন্দর ফুর্তি করে একদম আমার বাজার টাজার করে শেষ দিলাম, কিরকম তার মানে সব শেষ। না ভাই, এম্বুরে এম্বুরে চাইয়ে দেখুন, আপনার করবা লাগা, আপনার দায়িত্ব হিন্দার উপরেও কিছু সহযোগিতা করার করবা লাগা আছে, হিন্দা অন্যের দায়িত্ব। ইসলাম ধর্ম কারে কয়? ইসলাম ধর্ম তারাই কয় যে দুঃখী, যে দুঃখী যার একটা বস্তু প্রাপ্ত লাগে, প্রয়োজন পাইতেছে না, তারে যদি আপনার দ্বারাই হে যদি একটা বস্তু পায়, তাহলে এটা আনতে একটা দোয়া দেবো, এটা আনতে একটা হ্যাঁ শান্তি পাইব। তো এটার এই সেই শান্তিটারই কয় ইসলাম ধর্ম। আর ইসলাম ধর্ম সেই জন্যই শান্তির ধর্ম। সেই জন্য ভাই নিজে যত দূর পারবেন, যত দূর সক্ষমে কোলায় নিজের বাজার করুন। আর যদি দু একটা বাজার ইম্বুর উম্বরে কেড়ে যদি আপনার চোখের মাথায় দেখুন যে হাইরা হাই এই মানুষটারে আমার কিবা একটা বাজার করে দেওয়ার বহুত দরকার, তাহলে একটু মন নরম করে ইম্বুর উম্বরে চাইয়া সবাই সবার পাশে থাকার চেষ্টা করবেন। সবাই সবাইরে ভালোবাসা, ভ্রাতৃত্ববোধ বাঁচায় রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। খোদা হাফেজ।